শুক্রবার উত্তর জেলা শাসকের কনফারেন্স হলে এসসি পশুপালন ও মৎস্য দপ্তরের জেলা আধিকারিকদের নিয়ে এক পর্যালোচনা বৈঠক করা হয়। এই বৈঠকে পৌরোহিত্য করেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস।
আজ উত্তর জেলা শাসকের কনফারেন্স হলে এসসি পশুপালন এবং মৎস্য দপ্তরের জেলা আধিকারিকদের নিয়ে এক পর্যালোচনা সভায় অংশগ্রহণ করেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। উল্লেখ্য, এই বৈঠক ছাড়াও আজ তিনি বিকালে দৃষ্টিহীন ক্রিকেটারদের নিয়ে যে ক্লাস্টারের খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে তার উদ্বোধন করবেন এবং শনিবার জেলার বিভিন্ন এলাকা পরিদর্শন করার কথা রয়েছে। আজ এই বৈঠক থেকে তিনি জানান, চার মাস আগেই প্রথম পর্যালোচনা সভা হয়েছিল। উনার নিয়ন্ত্রণাধীন তিনটি দপ্তর এসসি, পশুপালন এবং মৎস্য দপ্তরে কতটুকু উন্নয়ন সম্ভব হয়েছে এবং অর্থ বছর শেষ হওয়া পর্যন্ত কতটুকু উন্নয়ন করা সম্ভব হবে তা নিয়ে তিনি আধিকারিকদের সঙ্গে দীর্ঘ আলোচনা করেন।
আমার অধীন থাকা তিন দপ্তর S C welfare department, fishery department এবং এআরডিডি ডিপার্টমেন্ট, এই তিন দপ্তরের সমস্ত জেলা ভিত্তিক যারা আমাদের অফিসার রয়েছেন তাদেরকে নিয়ে রিভিউ মিটিংয়ে আমরা অংশগ্রহণ করছি। এই মিটিংয়ের মূল উদ্দেশ্য রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের পক্ষ থেকে যে সমস্ত স্কিম বা প্রজেক্ট এই জেলার জন্য বরাদ্দ করা হয়েছে, জেলার বিশেষ করে লাইভস্টক ফার্মার, ফিশ ফার্মার কিংবা তপশিলি জাতি অংশের মানুষের জন্য বরাদ্দ হয়েছে, তার অগ্রগতি কতটুকু হয়েছে। গত চার মাস আগে এই আমরা এখানে রিভিউ মিটিং করেছিলাম, ফার্স্ট রিভিউ মিটিং। সেই মিটিংয়ে আমরা যে টার্গেট রেখেছি বা যে ডিসকাশন হয়েছে সেটা কতটুকু ফলপ্রসূ হয়েছে, কতটা ইমপ্লিমেন্টেশন হয়েছে, এই বিষয়গুলি আমরা আজ দিনভর আলোচনা করব, খতিয়ে।